নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কাঁচা আমের আইসক্রিম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। এখানে আমি একটা বড় সাইজের এই যে কাঁচা আম নিয়েছি। প্রথমে আমটা ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো করে সিদ্ধ করে নেবো। তারপরে কীভাবে আইসক্রিমটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। যেহেতু এখন ভীষণ গরম আর কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি আইসক্রিম খেয়ে থাকে, তো খুব সহজভাবে যাতে আইসক্রিমটা বাড়িতে বানিয়ে সবাই খেতে পারে তার জন্য ভিডিওটা শেয়ার করছি। আমটা কিন্তু টুকরো করার পর এই যে পরিমাণ মতো জল দিয়ে আমি ওভেনে বসিয়ে দিয়েছি একটা পাত্রতে, খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব। তারপর ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। আমটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আর আমটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে ঢেলে দিচ্ছি আম আর যে জলটা মানে জলটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেরকম মানে মিষ্টি হয় আইসক্রিম সেরকমভাবে পরিমাণ বুঝে কিন্তু এটা ব্যবহার করতে হবে। ঢেকে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। ভাবে মিক্সিতে আমটা পেস্ট করে নিয়েছি, এই যেরকম হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু বিট লবণ। আপনারা কিন্তু বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসবে। দিয়ে দেবো একটু ফুড কালার, যেহেতু কাঁচা আম দিয়ে করেছি তাই কাঁচা আমের যে কালার হয় সেটা আমি দিয়ে দিচ্ছি একটু। ভালোভাবে এবার নাড়িয়ে নেব। খুব সহজভাবে কিন্তু এই আইসক্রিমটা অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। এখানে নিয়েছি আইসক্রিমের মোল্ড, এবার এর মধ্যে আমি ঢেলে দেব এক এক করে। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম সহজভাবে একবার কাঁচা আমের আইসক্রিম বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এর মধ্যে যদি আপনারা একটু জলজিরা ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। অনেকটা পরিমাণেই কিন্তু মানে হয়েছে। তো এখন আমি আস্তে আস্তে করে এর মুখটা লাগিয়ে দিচ্ছি। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো আট ঘন্টা। আট ঘন্টা পরে খুলে দেখাবো যে আইসক্রিমগুলো কত সুন্দরভাবে বসেছে। এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। আট ঘন্টা বাদে আমি ডিপ ফ্রিজ থেকে কিন্তু আইসক্রিমটা বের করে এনেছি। এখন একটা পাত্রে জল নিয়েছি, এক মিনিট মতো জলের মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু সুন্দরভাবে আইসক্রিমগুলো উঠে আসবে। এক মিনিট বাদে আমি জল থেকে তুলে নিলাম আইসক্রিমগুলো। এবার খুব সুন্দরভাবে কিন্তু আইসক্রিমগুলো উঠে আসবে।
এই যে কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এরকম আইসক্রিম। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।